নাটকটির প্রাককথন বলতে বলবো।
এই একটা সুন্দর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের মিলন মহানের মহান ব্যক্তিত্ব এখানে উপস্থিত। প্রাক্তনী যারা এই বিদ্যালয় থেকে বিভিন্নভাবে এই অনুষ্ঠানটিকে আয়োজন করেছেন, সেই মাননীয় আমাদের প্রেসিডেন্ট সাহেব দেবদাস বক্সিকে নমস্কার জ্ঞাপন জানাচ্ছি এবং সাথে সাথে এখানে যারা প্রাক্তনীরা আছেন তাদের প্রত্যেককে নমস্কার জানাচ্ছি। তো এই বিদ্যালয়ের প্রাক্তনীদের যে আয়োজন, এই সম্বর্ধনা অনুষ্ঠান, প্রাক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সূচনা। তো এই সূচনা প্রারম্ভে আমরা বিভিন্ন গুণী জ্ঞানী ব্যক্তিকে পেয়েছি এবং তাদের আয়োজনে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হচ্ছে এবং হয়েছে। তো দু চার কথা বলবো। পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়। সেই হারানো অতীতের বহু কথাই হারিয়ে বিলীন হয় বহু স্মৃতি। বিদ্যালয়ের সেই সব মুহূর্তগুলো যেন জীবনের ক্যানভাসে জুড়ে রংধনুর বর্ণিল ছটায় রাঙিয়ে দিয়েছিল পৃথিবীটা। কৈশোরের হাজারো দুরন্তপনার সাক্ষী এই বিদ্যালয়। ভোরের মিষ্টি আলোর সবুজ ঘাসের ডগায় শিশির বিন্দু মিলিয়ে যাওয়ার আগেই আমরা হাজির বহু স্মৃতি কুড়ানির দল। তবে কিছু মানুষ যেন হারাতে জানে না। সময়ের বিধান ভেঙে হাজারো প্রতিবন্ধকতায় বেড়াজাল ছিন্ন করে তারা ছুটে আসে হৃদয়ের টানে, ছুটে আসে একে অন্যের কাছে মুহূর্তের জন্যে অপলক চোখে চোখ রেখে আবেগের প্রলয়ে কেঁপে ওঠা কণ্ঠে শুধু একটিবার জিজ্ঞেস করে, বন্ধু কেমন আছিস? তোদের কথা মনে পড়ে। সময় ভুলিয়ে দিয়েছে বহু কথা, তোদের ভুলিয়ে দিতে পারেনি। স্কুল বা কলেজের হারিয়ে যাওয়া বাঁধ ভাঙা বন্ধুত্বের এক একটা পরিচ্ছদকে আর একবার ঝালিয়ে নেওয়ার সুযোগ করে দিয়েছে এই আয়োজনে। প্রাণের এই উৎসব বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের মিলিয়ে দিয়েছে এক সুতোয়। এরকম অনুষ্ঠান বন্ধুত্বের সম্পর্ককে অটুট বন্ধনে আবদ্ধ করে। উৎসবে সামিল হওয়া বন্ধুরা অনেকেই এখন দেশ বিদেশে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত বা অবসর গ্রহণ ব্যক্তিত্ব।
Hello. Hello, hello, hello,
শুরু করে স্মৃতিচারণ।
hello.
এ আনন্দের নাম দিতে পারবো না, শুধু বলতে পারি জীবনের জন্য এমন অনুষ্ঠানের খুবই প্রয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের আয়োজকদের, যারা এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন। তাদের নিরলস পরিশ্রমে এই অনুষ্ঠান আগামী প্রজন্ম এই অনুষ্ঠান পালন করে এলাকার ঐতিহ্যবাহী স্কুলটিকে স্মরণ করবে, এমন প্রত্যাশায় সকলকে হৃদয় ভরা শুভেচ্ছা দিয়ে আমি শেষ করছি। নমস্কার। শুরু করছি নাট্যকারের কিছু বক্তব্য দিয়ে।
হ্যালো।